আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের ক নম্বর প্রশ্নে গুলো সমাধান করব। এখানে এক নম্বরে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখন এই যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো আমরা সমাধান করি। এখন অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশকে ভাগ করা যায় না সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন এটিকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে বানাতে হবে। আমরা যদি অঙ্কটি উঠিয়ে নিই, এখানে দেওয়া আছে দুই, তারপরে লব আছে দুই এবং হর আছে তিন। এটিকে যদি অপ্রকৃত ভগ্নাংশ আমরা করি তখন আমাদের প্রথমে কাজ হচ্ছে এই যে আমাদের হর, এই তিনের সাথে এই দুইকে গুণ করতে হবে। গুণ করলে যে রাশিটি আসবে, যেমন এখানে আসবে কত? ছয়। এই ছয়ের সাথে আবার এই যে উপরে যে আমাদের উপরে যে আমাদের এখানে যে এই হর, এই সরি লব আছে দুই, এই লবের সাথে এই ছয়কে আমাদের যোগ করে দিতে হবে। আমরা যদি এখানে যোগ করি তাহলে ছয় আর দুই আট হবে, আর এটি হচ্ছে লব। আর এই অঙ্ককে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তখন শুধু আমাদের লবের পরিবর্তন হবে, আর এখানে যে হর তিন আছে এই হর তিনই থাকবে, শুধু এই লবের পরিবর্তন। আমরা এখানে লব পেয়েছি আট, এই লবের পরিবর্তন হবে। এখন যদি আমি দুই নম্বর দেখাই, দুই নম্বরে দেওয়া আছে তিন এক বাই নয়। এখানেও সেম, আমরা এই তিনের সাথে নয় গুণ করলে তিন নং সাতাশ, আর এক যোগ করলে হবে আঠাশ। আর আমাদের যে হর আছে নয়, এই হর নয়ই থাকবে। তারপরে তিন নম্বর, তিন নম্বরে দেওয়া আছে পাঁচ, পাঁচ বাই এগারো, এটিকেও ঠিক আমাদের হর ঠিকই থাকবে। তারপরে এখানে পাঁচ এগারো পঞ্চান্নর সাথে পাঁচ যোগ করলে হবে ষাট। এখন আমি যে প্রথমে বলেছিলাম যে এখানে যে অপ্রকৃত ভগ্নাংশ বলতে যে ভগ্নাংশকে ভাগ করা যায় না, এখানে ভাগ করা যায় না বলতে এই জিনিসটাকে বোঝানো হয়েছে। যেমন এখানে যদি আপনি বলেন যে তিন দ্বারা তো আটকে ভাগ করা যাবে, হ্যাঁ যাবে, কিন্তু আমাদের ভাগ করলে যেন অবশিষ্ট অথবা দশমিক না বের হয়, আমাদের অবশিষ্ট বের হতে পারবে না অথবা দশমিক যেন না বের হয়। যেমন আমি যদি এখানে সিম্পল বলি যে দুই দিয়া দুইকে যদি ভাগ করি তাহলে দুই দিয়া দুইকে এক ভাগ করা যাবে, এখানে আমাদের দশমিকও আসবে না এবং যে অবশিষ্ট সেটাও থাকবে না। তাহলে এইটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ এটাকে তো ভাগ করা যায়, আর এখানে আমাদের তো অপ্রকৃত বের করতে বলছে, কিন্তু এখানে তো ভাগ যাবে না, কারণ ওইভাবে ভাগ দিয়ে দেখতে হবে, শুধু ভাগফল ছাড়া আর কিছু বের হতে হবে না, আর ভাগফলটাও যেন দশমিক না বের হয়। এখন আমরা চার নম্বর দেখি। চার নম্বরে বলা হয়েছে ছয় তিন বাই দশ। এখানেও আমরা এটিকে যদি গুণ করি, নিচে আমাদের হর আছে দশ এবং লব হবে ছয় দশমিক ষাট আর তিন যোগ করলে হবে তেষট্টি। এখন আমরা এখানে পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বরে বলা হয়েছে বিশ, বিশ এক বাই দুই। এখানেও সেম আমরা বিশের সাথে দুই গুণ করলে হবে বিশ দ্বিগুণে, নিচে আমাদের এই হর দুই এবং বিশ দ্বিগুণে চল্লিশ আর চল্লিশের সাথে এক যোগ করলে একচল্লিশ। এই আমাদের এক নম্বর প্রশ্নের সবগুলো সমাধান। এখানে পাঁচটা এক থেকে পাঁচটার সমাধান করা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে। এখন আমরা পরবর্তী ভিডিওতে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা প্রকাশ করা দেখব। এর জন্য এই চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি তাড়াতাড়ি পাওয়ার জন্য। ধন্যবাদ।